এই রসবড়াটা খেতে অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো সুজির রসবড়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও লোভনীয় এবং অসাধারণ হয়। এটা বানিয়ে নেওয়া খুবই সহজ এবং ঝটপট বানিয়ে নেওয়া যায়। আপনার মিষ্টি কোনো কিছু খেতে মন চাইলে আমার এই রেসিপিটা ফলো করে একদিন রান্না করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার রসবড়াটা তৈরি করার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘিটা একটু নেড়ে চেড়ে মেল্ট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ সুজি। সুজিটাকে আমি ভালো করে লো আঁচে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে আরও বেশি সুজি নিতে পারেন। আমি ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপ লিকুইড মিল্ক। চুলার জালটাকে লো আঁচে রেখে নেড়ে চেড়ে আমি একটা নরম সফট do তৈরি করে নেব। আর যখন দেখবেন যে প্যান থেকে এইভাবে সুজিগুলো উঠে আসতেছে, তখন মনে করবেন আপনার সুজিটা পারফেক্ট হয়েছে। এখন ঠান্ডা করে নেব। আর এদিকে রস বড়ার জন্য রস তৈরি করব, তার জন্য 1 কাপ চিনি নিয়েছি আর 2 কাপ নিয়েছি পানি। আর এর মধ্যে দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য 2টা ছোটো এলাচ। এখন নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে ভালোভাবে 2 থেকে 3 মিনিট এটা আমি ফুটিয়ে নেব। এটা এক তার অথবা দুই তার করতে হবে না, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই এটা হয়ে যাবে। বেশি ঘন করার দরকার নাই। এটা আমি সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর ঠান্ডা করে নিয়েছি সুজিটা, এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ গুঁড়ো দুধ আর সামান্য 1 চিমটিরও কম দিয়েছি বেকিং সোডা। এখন ভালো করে হাত দিয়ে মথে আমি একটা নরম ডো তৈরি করে নিয়েছি। আর আপনাদের সুজিটা যদি শক্ত হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা তরল দুধ ইউজ করেও সুজিটাকে নরম করে নিতে পারেন। হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু ঘি মেখে অল্প অল্প ডো নিয়ে হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে একেবারে মসৃণ একটা শেপ দিয়ে নিয়েছি। তারপর হাতের তালু দিয়ে একটু চ্যাপটা করে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপেই এই রসবড়াটা তৈরি করতে পারেন। আমার রসবড়াগুলো তৈরি করা হয়ে গেছে, এখন ভেজে নেব। চুলায় আমি আগে থেকেই তেল সহ ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। আর এই রসবড়াটা একটু হাই হিটে ভাজার চেষ্টা করবেন, আর দিয়ে সঙ্গে সঙ্গেই এটা নেড়ে দেবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এরকম একটু পারলে ঝাঁকিয়ে দিবেন, এতে করে এই রসবড়াগুলো ফ্রাই প্যানে লেগে যাওয়ার ভয় থাকবে না। একটা পাশ যখন এরকম কালার চলে আসবে তখন উল্টিয়ে দিতে হবে। আর এইভাবেই আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি রসবড়াগুলো ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার রসবড়াগুলো কত সুন্দর কালার চলে আসছে। আমি এখন তেল থেকে সব রসবড়াগুলো উঠিয়ে নিতে হবে। যেহেতু আমরা রসবড়া তৈরি করতেছি, এর চেয়ে আর বেশি কালার করে ভাজার দরকার নেই। এখন যে রসটা আমি আগে থেকে তৈরি করে রেখেছি সেই রসের মধ্যে আমি এই রসবড়াগুলো দিয়ে দিব। আর দিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা পর ফিরে আসলাম। দেখুন আমার রসবড়াগুলো রস অনেক টেনে নিয়েছে। আর এখন আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর, কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে এই রসবড়াগুলো কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দেবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।